সাত সকালে গাঁজা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য কোচবিহার বাবুরহাট সংলগ্ন 9 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে যে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলো নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি এসটিএফ ও কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ অভিযান চালায়। তারপরে একটি মাল বোঝাই করা ভ্যান থেকে উদ্ধার হয় প্রায় 354 কেজি গাঁজা। ইতিমধ্যেই এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। পরবর্তীতে কোতোয়ালি থানা পুলিশ ও এসটিএফ ধৃত ওই ব্যক্তিকে নিয়ে কোচবিহার কোতোয়ালি থানায় যায়।
প্যাকিংও করেছে, এই প্যাকিং, বাপরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.